আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন কলমের ছোট্ট চারা গাছে কি পরিমাণ সবেদা ফল এসেছে। একবারে গোড়া থেকে আঁকা পর্যন্ত শুধু ফল আর ফল। এটা একটা বালতির মধ্যে এই ধরনের সুন্দর সুন্দর গাছের চারা পেতে আসতে পারেন ম্যাকডুবি খোরাই দোকানপাড়। যে কোনো অটোলাকে বললেই নিয়ে আসবে। ম্যাকডুবি খোরাই দোকানপাড়, শেখ মুন্না মেম নার্সারি, শেখ মোহাম্মদ রিপন প্রোপাইটর। যে কোনো ভালো ভালো ফলের গাছ পেতে এই যেদিকে দেখতে পাচ্ছেন ম্যান্ডারিন কমলাই, যে অসাধারণ খেতে, একবারে সুমিষ্ট। তারপর আছে ভিয়েতনামি মালটা আছে, পয়সা মালটা আছে। আঙ্গর দেশি ফলের মধ্যে সবচেয়ে সুস্বাদু ফল আমরা বলে থাকি আতা ফল, ফল সহ গাছ আছে। এ ধরনের সুন্দর সুন্দর গাছ পেতে বা ভ্যারাইটি যে কোনো ধরনের আমের গাছ পেতে আসতে পারেন। এক গাছে একাধিক কলমের আমের চারা গাছও আছে। এই যে দিকে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো ব্ল্যাক স্টোন কালাম। তারপরে এটার মধ্যে দেওয়া আছে সাথে রেড আইভরি, সাথে দেওয়া আছে বারি ফোর, সাথে দেওয়া আছে ব্যানানাই। এরকম এক গাছে বহুজাতিক আমের জাত পেতে আসতে পারেন। ইনশাল্লাহ এগুলো এই বছরে ফলের সাথে বিক্রি করব, ফল আসবে প্রতিটাতেই। আসুন এই বর্ষার সময় একটি করে ফলজ বনজ ওষুধ গাছের চারা রোপণ করি, দেশটাকে সবুজ করে করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি ভালো কাজে সহযোগিতা করবেন ও দেশ ও প্রবাস যা যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।